আসসালামু আলাইকুম। Defence Circular পথে আপনাদের আবার জানাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন মন্ত্রণালয় আওতাধীন সেতু বিভাগের একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। আজকের এই ভিডিওতে সে সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের Defence Circular ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের Defence Circular ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। চলুন আজকের মূল সার্কুলার চলে যাই। তাই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক ও পরিবহন সেতু মন্ত্রণালয়ের আওতাধীন সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশ হয়েছে দশই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি: সেতু বিভাগের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য শর্ত সাপেক্ষে বাংলাদেশের যোগ্য নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করেছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অবশ্যই এই সার্কুলারটিতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আমাদের Defence Circular মাধ্যমে ঘরে বসে নিবে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero nine three five eight seven four zero three zero, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নিবে আমাদের Defence Circular মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারের উপরে এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখ দেখতে পাচ্ছেন, অবশ্যই এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আমাদের Defence Circular অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন এবং এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটাও এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলারটি প্রথমে যে পদে রয়েছে, মানে এক নম্বর যে পদে রয়েছে সেটা হচ্ছে এখানে কম্পিউটার অপারেটর, যেটা বেতন স্কেল হচ্ছে তেরোতম গ্রেডের এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন এখানে কিন্তু আপনাদের বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং এর সাথে প্রয়োজন হবে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে কিন্তু বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে কিন্তু ত্রিশ শব্দ গতি থাকতে হবে এবং এর সাথে সংশ্লিষ্ট বিষয়ে একটি পরীক্ষা নেবে, সেই পরীক্ষায় অবশ্যই কিন্তু উত্তীর্ণ হতে হবে। তাহলে কিন্তু আপনার এক নম্বর কম্পিউটার অপারেটর এই পদটিতে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে হিসাব রক্ষক, যেটার বেতন স্কেল হচ্ছে তেরোতম গ্রেডের এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। অবশ্যই এখানে খেয়াল রাখবেন বাণিজ্য বিভাগ থেকে কিন্তু আপনাদের স্নাতক ডিগ্রি চেয়েছে এবং এর সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে কিন্তু আপনারা এখানে হিসাব রক্ষক এই পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, যেটা বেতন স্কেলটা হচ্ছে কিন্তু ষোলোতম গ্রেডের নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। অবশ্যই এখানে আপনাকে এইচএসসি পাশ করতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে কিন্তু বিশ শব্দের গতি থাকতে হবে এবং এর সাথে প্রয়োজন হবে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ও পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা এখানে তৃতীয় নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটির চতুর্থ নম্বর পদটি হচ্ছে সেটি হচ্ছে অফিস সহায়ক, মানে এই সার্কুলারটির সর্বশেষ পদ সেটি হচ্ছে অফিস সহায়ক, যেটার বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। বেতন স্কেল হচ্ছে বিশতম গ্রেডের। পদ সংখ্যা রয়েছে কিন্তু এখানে এগারোটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে এসএসসি পাশ করলে কিন্তু আপনি এখানে অফিস সহায়ক এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি আবেদন ক্ষেত্রে কিছু শর্তাবলী দেওয়া আছে, আমরা চলুন সেই শর্তাবলীগুলো দেখি। তো প্রথমে যে শর্তাবলী দেওয়া আছে সেটা হচ্ছে এখানে এক নম্বরে আবেদনকারীর বয়স এক এগারো দুই হাজার পঁচিশ তারিখ থেকে আপনাদের বয়স হতে হবে কিন্তু অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এবং এর সাথে কিন্তু এখানে দেওয়া আছে যে এসএসসি সনদের ভিত্তিতে কিন্তু আপনাদের বয়স নির্ধারণ হবে। মানে হচ্ছে আপনার এসএসসি যে সার্টিফিকেট রয়েছে ওই সার্টিফিকেটে যে জন্ম তারিখটা দেওয়া আছে ওই জন্ম তারিখটা অনুযায়ী কিন্তু আপনাদের বয়স আঠারো থেকে বত্রিশ হতে হবে। এবং তিন নং কর্মীকে পদে বর্ণিত ক্ষেত্রে বিভাগের প্রার্থীদের বয়স চল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য। মানে হচ্ছে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর তৃতীয় নম্বর যে পদটি রয়েছে এই পদে যারা আবেদন করবেন তাদের মধ্যে যারা বিভাগের প্রার্থী আছেন, বিভাগের প্রার্থী বলতে বোঝানো হয় হচ্ছে আপনার বিভাগ হচ্ছে ধরেন বরিশাল এবং আপনার জেলাটা হচ্ছে বরিশাল, মানে হচ্ছে আপনার বিভাগ এবং জেলা দুইটা একই, সেক্ষেত্রে কিন্তু আপনি বিভাগের প্রার্থী বলে গণ্য হবেন। তো সেক্ষেত্রে যারা বিভাগের প্রার্থী গণ্য হবেন তারা যদি এখানে তৃতীয় নম্বর পদটিতে আবেদন করেন সেক্ষেত্রে আপনার বয়স যদি চল্লিশের ভিতরে থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং উল্লেখযোগ্য বাংলাদেশ সচিবালয় ক্যাডার ক্ষেত্রে ইত্যাদি ইত্যাদি এখানে অন্যান্য কিছু শর্তাবলী দেওয়া আছে। তো এখানে নিয়োগ বিধিমালা দুই হাজার অনুযায়ী আরো একটা শর্তাবলী দেওয়া আছে, অবশ্যই এই শর্তাবলীগুলো একটু স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের Defence_Circular মাধ্যমে ঘরে বসে নিয়ে আপনারা আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero nine three five eight seven four zero three zero, এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নিয়ে আমাদের Defence_Circular মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, কেউ সরাসরি এই নাম্বারে কল করবেন না। আপনারা অনেকে সরাসরি কল করেন, সরাসরি কল করলে কোনো উপকৃত হবেন না, কারণ হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা একজন অপারেটরে দেওয়া আছে, সে হচ্ছে আপনাদের আবেদনগুলো করে দেয়। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন অথবা হোয়াটসঅ্যাপে কল দিবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।